Friends, I am Tuhin, welcome to back another new video. বন্ধুরা, প্রায় 2 বছর পরে MMBL এ এবার থেকে টেমের ভিডিও তোমরা রেগুলার পাবে। তার কারণ কিছু কিছু বাচ্চা তুলেছি, আজকেই কিছু কিছু বাচ্চা তুলেছি, সেই বাচ্চাগুলো মা হ্যান্ড ফিডিং করবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো, কি কি লাগবে না লাগবে সব কিছু দেখাবো। মা পিছন দিক থেকে হাসছে, কারণ প্রায় 2 বছর পরে, 23 সালে লাস্ট করেছিলাম, তারপর 24, 25, এই 2 বছর পরে আবার হ্যান্ড ফিডিং চালু করেছি। এবার একটু হাই ফাই মিউটেশনের পাখি সব দেখিয়ে দেবো, নতুন খেলা। এবার তোমরা সব কিছু আপডেট পেয়ে যাবে যে কী খাওয়াবে না খাওয়াবে বা কীভাবে কেয়ার করবে, সব কিছু ডিটেলস পেয়ে যাবে। আর কোনো চাপ নেই, কারো হ্যান্ড ফিডিং করতে কারো কোনো প্রবলেম হবে না। মানে এখন আরও এক্সপিরিয়েন্সটা আরও একটু বেশি বেড়ে গেছে। মানে এখন তো ওই রোজই নর্মাল ফিশার নেই, এখন তো পেল ফেলো, মানে একটু হাই ফাই মিউটেশনের পাখি, সেহেতু তার কেয়ারটা আলাদা। তা কী কী লাগবে চলো প্রথম থেকে A to Z দেখা। চলো
ফার্স্টে তোমরা এরকম একটা টিউব জোগাড় করবে। টিউব এটা তোমরা কোথায় পাবে সেটাও বলে দিচ্ছি। এটা তোমরা যে কোনো ওই সাইকেলের দোকানে গেলে পেয়ে যাবে, বলবে ভ্যাল টিউব দিয়ে দাও, বা এইটা এইভাবে জাস্ট ধরে রাখছি, স্ক্রিনশট মেরে নেবে, এটা দোকানে গিয়ে দেখাবে। এই সাইকেলে হাওয়া টাওয়া দিয়ে যারা সাইকেল চালায় তারাই বুঝবে, সাইকেলে যারা হাওয়া টাওয়া দেয় তারাই বুঝতে পারবে। সাইকেলের দোকানে গিয়ে বলে এটা 5 টাকা নেবে। এটা এরকম করে কেটে ছোটো সিরিঞ্জে লাগাবে, যারা একটা দুটো পাখি খাওয়াবে তারা ছোটো সিরিঞ্জে লাগাবে, এইভাবে ছোটো সিরিঞ্জে লাগাবে। আর আমি যদি বেশি পাখি খাওয়াবো বলে বড় সিরিঞ্জ কিনে এনেছি, মা সিরিঞ্জ দেখে ভয় পাচ্ছে, বাট আমি বড় সিরিঞ্জটা কিনে আনলাম, এতে কষ্টটা কম হয়, একবারে নিলে কাজ কমপ্লিট হয়ে যাবে।
গ্যাসে হালকা করে জলটা একটু গরম করে দিলাম, হালকা করে জলটা গরম করে দিলাম।
এই জলটা একটা অন্য পাত্রে আবার ঢেলে নিচ্ছি, কারণ এত বড় পাত্রে তো তোমার হ্যান্ড ফিডিং করাটা সম্ভব না। দেখো জলের ধোঁয়া উঠছে, দেখো জলটা কিন্তু এই এতটা গরম জল খাওয়াবে না কিন্তু।
পরে তোমাদের পাখি যথারীতি হ্যান্ড ফিডিং ফর্মুলা সব থেকে কম বাজেটে এটাই হয়,
মানে মোটামুটি কম দামের এটাই সব থেকে কম দামে। এছাড়া দামি দামি খাবার তো অনেক রকম আছে, A21, A19, যার যেমন বাজার সামর্থ্য সে তেমন খাওয়াবে। এবার দেখো এরপরে পাখির বাচ্চায় চলে আসি। দেখো এইবার দেখো বাচ্চাগুলো এখানে বিভিন্ন রকম। এই দেখো পেলফেলোর অফলাইনের বাচ্চা, সব পারবুলো পেলফেলো অফলাইন। এখানে পেলফেলো অফলাইনের বাচ্চা দুটো আপাতত তুলেছি, এখনো 5টা ডিম পেরেছিল পেলফেলো অফলাইন। পারবুলো পেলফেলো তোমরা দেখেছিলে যে পেয়ারটা, ও পেয়ারটা 5টা ডিম পেরেছিল। 5টা থেকে তোমার 5টাই বাচ্চা ফুটেছে, দুটো বাচ্চা তুলেছি, আর 3টে এখনো আর অন্যান্য পাখির কাছে আছে। না 3টে তুলেছি, এই একটা তুলেছে, এই একটা তুলেছে, 3টে তুলেছি, দুটো আছে ওদের কাছে। আর বাচ্চাগুলো অলরেডি খিদে লেগে গেছে অনেকের, এখনও আজকেই তুলেছি তো, কারণ বাবা মার পেটের যে খাবারটা থাকে সেই খাবারটা এখনও বাবা মার পেটের খাবারটা আছে, সেহেতু ওদের এখনও খাবার একটু পরে খাওয়াবো। সব কিছু তোমাদের দেখাবো, একটু পরে খাওয়াবো। তা বন্ধুরা একটা ধামাকা অফার দিচ্ছি, প্রথম ভিডিওতে ধামাকা অফার। বাচ্চা কিনলে একটা করে পেটস লাইফ ফ্রি, একটা করে প্যাকেট পুরোপুরি ফ্রি, হ্যান্ড ফিডিং ফর্মুলা একটা করে ফ্রি, এই 250 গ্রামের একটা করে ফ্রি। দেখো একটা করে 250 গ্রামের ফ্রি। তাই এক পিস বাচ্চা নিলেও একটা ফ্রি পাবে, বা দু পিস নিলেও একটা ফ্রি পাবে। মানে যে যে কটা বাচ্চা নেবে এক পিস করে আমার কাছ থেকে ফ্রি পাবে বাচ্চা নিলে, ছোট হ্যান্ড ফিডের বাচ্চা নিলে।
পাখি বড় সেলফির পাখি নিলে কিন্তু ফ্রি পাবে না, বারবারই একটা কথা বলে দিচ্ছি। ছোট নিলে একটা করে হ্যান্ড ফিডের ফর্মুলা পুরোপুরি থাকবে তোমাদের জন্য ফ্রি। এটা MMBL এর তরফ থেকে অনেকদিন পরে ভিডিও করছি, তার জন্য তোমাদের একটা গিফট, অনেকদিন পরে ভিডিও করছি। দেখো এই সাইজের বাচ্চা হোক, এর থেকে একটু বড় সাইজের বাচ্চা হোক, নিলে মোটামুটি থাকছে একটা করে পেটস লাইফের গিফট। এবার চলো কি করে খাওয়াবো সব কিছু তোমাদেরকে দেখাবো, চলো। এরপরে এই দেখো পেটস লাইফ আমার মা বাড়িতে ঢেলে রেখেছে, এইটা সুন্দর করে দিয়ে দিলাম। দু চামচই দেবো, কারণ যেহেতু আজকে ফার্স্ট টাইম খাওয়াচ্ছি, মানে ফার্স্ট টাইম মিনস নতুন বাচ্চা তো, যেহেতু এখনও খায়নি সেহেতু বেশি খাবে না। এটাকে একটু হালকা করে ঘেঁটে নেবে, কারণ এ তো পেস লাইফ, এ তো আঙুল দিয়ে ঘাঁটতে হয়, এ তো বড় লোকের খাবার না, এটা হলো গরিবের খাবার। বড় লোকের A21 বা A19 দিলেও হাত দেওয়া লাগে না, এমনি নর্মালি গলে যায়। সুন্দর করে আগে মিক্স করে নেবে জলের সাথে,
জাস্ট সিরিঞ্জটা গালের ভিতর ঢুকিয়ে দেবে। এই দেখো একটু গালটা ফাঁক করে গালের ভিতর ঢুকিয়ে দেবে। তোমাদেরকে দেখাচ্ছি বলে অসুবিধা হচ্ছে। এই দেখো,
খাওয়া দিয়ে গালে ঘা, গালে ঘা নিয়ে।
এই দেখো, এই আস্তে করে ঢুকিয়ে দিলে দেখো সুন্দর করে দেখো পেটটা ভর্তি হয়ে গেল। দেখো।
মোটামুটি পাখিরা দেখলাম যা বাচ্চার সাইজ, মোটামুটি এই সিরিঞ্জের এক সিরিঞ্জ করে ওরা খাচ্ছে, এক সিরিঞ্জ করে খাচ্ছে, এর বেশি খাওয়াবে না। আজকে ভিডিওতে কোনো মেডিসিন ফেডিসিন দেখলাম না, নর্মাল জাস্ট নর্মাল এই গুলে পেস লাইফ গুলেই খাইয়ে দিলাম, কোনো মেডিসিন দিলাম না, কোনো কিছু দিলাম না, জাস্ট হজমও দিলাম না, এতে নর্মাল জাস্ট দিলাম। মারপেট থেকে নর্মাল হয়েছে পেস লাইফ। ভিডিও যেটা বললাম যে এই এখন বাচ্চা, এই ছোটো বাচ্চা নিলে তোমার হ্যান্ড ফিডিং ফ্রি, একটা করে গিফট পাবে, অবশ্যই গিফট পাবে, কমিটমেন্ট দিয়েছি যখন পাবে 100%।